হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। আমাদের পশ্চিমবঙ্গে সমস্ত দপ্তরে যারা দীর্ঘদিন ধরে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা চাকরিরত আছেন তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি বানাচ্ছি। তাদের উদ্দেশ্যে বিশেষ কিছু ভালো খবর আবার উঠে এসছে, সেই সমস্ত বিষয়গুলো এই ভিডিওটিতে তুলে ধরবো। এই চুক্তিভিত্তিক কর্মীদের নিয়োগ প্রক্রিয়া, বেতন কাঠামো, সমস্ত দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের নিয়ে একটি মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এক নবান্ন সূত্রে পাওয়া এক জরুরি বৈঠকের ব্যবস্থাপনা করা হয়েছিল। সেই জরুরি বৈঠকে এই চুক্তিভিত্তিক কর্মীদের উদ্দেশ্যে বিশেষ কিছু ভালো খবর উঠে এসছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, যা আপনাদের এই বাজেটে কিন্তু যে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ যে বাজেটটি আছে সেখানে পেশ করতে চলেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। সেই সমস্ত বিষয়গুলোই কিন্তু এই ভিডিওটিতে তুলে ধরবো যে বৈঠকে কি পজিটিভ আবার নতুন কিছু উঠে আসলো, বেতন বৃদ্ধি এবং নিয়োগ প্রক্রিয়া, আরও নতুন চুক্তিভিত্তিক প্রচুর পদের সৃষ্টি এবং নিয়োগ, ন্যূনতম বেতন কাঠামো এবং সর্বোচ্চ বেতন কাঠামো পদ অনুযায়ী সমস্ত বিষয়গুলো এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের নিউজ আপনাদের কাছে আগে এসে পৌঁছায়। দেখুন, আমরা প্রায় এক মাস ধরে ডিসেম্বর মাসের 20 তারিখে, মিনিমাম 20 তারিখ থেকে আমরা ভিডিও তৈরি করছি যে চুক্তিভিত্তিক সমস্ত দপ্তরের বেতন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ধাপে ধাপে বৃদ্ধি করতে চলেছেন। তেমনটাই দেখা গেছিলো Ssk Msk ক্ষেত্রে কিছু টাকা বৃদ্ধি, তারপরেই দেখা গেল গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে বেতন বৃদ্ধি। এছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আশাকর্মী, আইসিডিসিএস এবং পার্শ্ব শিক্ষক, সংগঠক শিক্ষক, Bsk, Vrp, civic, vocational teacher, ICT, সমগ্র শিক্ষা বন্ধু, সমস্ত যে এছাড়া অন্যান্য আরও প্রকল্প আছে থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে এই বাজেটে ভালো কিছু আসতে চলেছে। এছাড়াও যেই আমি চুক্তিভিত্তিক যে সমস্ত দপ্তরের কর্মীগুলোর কথা বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী সিভিকদের জন্য কিন্তু একটা লোন ফেসিলিটি থেকে ব্যবস্থা করলেন নতুন একটা, যারা লোন পাবে। এছাড়াও তিনি বলেছেন, অনেক আগে বলেছিলেন একটি কথা, সেটাই আবার পুনরুদ্ধার করেছেন যে সিভিকদের পদোন্নতিরও কিন্তু একটা সম্ভাবনা তিনি তৈরি করবেন যে কিছু পার্সেন্টেজ মতো। এছাড়া পার্শ্ব শিক্ষক যারা আছেন, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু আসতে চলেছে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে।
তাদের নতুন বেতন কাঠামো এবং কিছু পদোন্নতি এরকম কিন্তু সম্ভাবনা আসতে পারে এই বাজেটে এবং তিনি ঘোষণা করতে পারেন, এরকম কিন্তু আমরা বৈঠকে আলোচনা হয়েছে। এছাড়া সমস্ত দপ্তরে বেতন কাঠামো বৃদ্ধিও হতে পারে, একটি ন্যূনতম বেতন কাঠামো যেগুলো মিনিমাম 400 টাকা থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে যাদের যাদের যেরকম দপ্তর, কোনো দপ্তরে 400 টাকা, পার্শ্ব শিক্ষক প্রাথমিক উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে পিজিটির ক্ষেত্রে নতুন করে আর নতুন প্রচুর পার্শ্ব শিক্ষক নিয়োগ করা হতে পারে, এমনটাই আমরা শুনতে পাচ্ছি। যদি নিয়োগ করেন তিনি, এরকম একটি বেতন কাঠামো হতে পারে যে 20,000 এবং 22,000-এর মধ্যে একটি বেতন কাঠামো হতে পারে। এছাড়া Bsk-র ক্ষেত্রে ইনক্রিমেন্ট বেসিসে বেতন কিন্তু বৃদ্ধি হতে পারে। Vrp-দের এবং ভোকেশনাল টিচারদের, হ্যাঁ ভোকেশনাল টিচারদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু একটি নতুন তথ্য উঠে আসছে, তাদের বেতন বৃদ্ধি হতে পারে এবং কিছু ফান্ড এবং অন্যান্য আরও সুযোগ সুবিধা মানে মাননীয়ার পক্ষ থেকে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য নতুন করে একটি ঘোষণা করতে পারেন, আরও অন্যান্য নতুন নতুন মানে ভালো কিছু, এবং রিটায়ার্ডকালীন পরেও একটা কিছু ফান্ডের ঘোষণা করতে পারেন। এছাড়া বাজেটে প্রচুর কিন্তু একটা জিনিস যেটা হবে এইবারে বাজেটে আপনার অন্যান্য আরও দপ্তরে কিন্তু নতুন চুক্তিভিত্তিকভাবে কর্মী নিয়োগ করার কিন্তু একটি সম্ভাবনা এই বাজেটে আসতে পারে। আমরা যে সূত্র মারফতে পেয়েছি, আভাস পেয়েছি, এবার সেটা দেখা যাবে কতটা বাস্তবায়িত হচ্ছে 12 তারিখ। আমরা যা যথাযথ খবর রাখি সেই সমস্ত জায়গা থেকে পেয়েছি যে সমস্ত কন্ট্রাকচুয়াল দপ্তরে বেতন বৃদ্ধি থেকে শুরু করে আরও অন্যান্য নতুন সুযোগ সুবিধা সমস্ত দপ্তরে দেওয়া হবে। এছাড়া একটি ফান্ডের ঘোষণা করা হবে। এছাড়া অন্যান্য নতুন প্রকল্প থেকে শুরু করে আরও নতুন যোজনা, এছাড়া আরও অন্যান্য কিছু বাজেটে আসবে। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।